38,000 টাকা।
38,000 টাকা।
S21 ultra viewers দেখেন, 12 GB 128 GB, super condition, eSIM সহ ডুয়েল সিম, মাত্র 38,000 টাকা।
ওয়ান আলট্রা। জি, 38,000 টাকা।
36,000 টাকা।
36,
ভিউয়ার দেখেন, নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি মাত্র 36,000 টাকা, মাত্র 28,000 টাকা।
37, মাত্র 28,000,
ভিউয়ার দেখেন, নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, একবারে একটি প্রোডাক্ট মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। হ্যাঁ,
নাথিং টু যারা খুঁজতেছিলেন মার্কেটে আইসা বা অথবা এই দোকানে যারা খুঁজছেন পান নাই, তারা কিন্তু এখন চলে আসতে পারেন, ঠিক আছে?
হুম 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 পাননি। জি জি,
নাথিং টু চলে আসছে, 12 জিবি 256 জিবি 17,000 টাকা।
12 জিবি 17,000 টাকা,
S20 FE 8 GB 100 GB দেখেন, ডুয়েল সিম মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। জি, 12 512 GB, 4 ultra
S24 ultra, ঠিক আছে, এটা একবারে নতুন, 12 জিবি 512 জিবি কিন্তু।
নতুন, 512 GB,
S23 ultra 12 GB 256 GB full fresh condition মাত্র 78,000 টাকা, মাত্র 51,000 টাকা।
full fresh condition, 78,000 টাকা, মাত্র 51।
ভিউয়ার দেখেন, 12 প্রো 128 জিবি 94% ব্যাটারি আছে, কালার আছে, মাত্র 51,000 টাকা।
জি, 51,000 টাকা।
কি সুন্দর ফোন, কত দিচ্ছেন এটা ভাই?
এটা 64,000 টাকা, 64,000,
কত? 64,000। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 64,000 টাকা করে নিতে পারবেন।
64,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি ফোন সেন্টার। আর ফোন সেন্টার মানেই কিন্তু মানে আগুন, পুরাই আগুন।
আগুন,
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পুরো আগুন আগুন কালেকশনে হাজির হয়েছে।
হট।
স্যামসাং এর একবারে S20 আপনার 4 আলট্রা থেকে শুরু করে কত পরিমাণ কালেকশন চাই স্যামসাং এর দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন থাকবে, হিউজ। আর দাম তো আজকে পুরো পাংখা লাগাই দেবো দামে। আর এদিকে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের কালেকশন আছে, গুগল পিক্সেল কালেকশন আছে, অপ্পোর কালেকশন আছে, নাথিং আছে, ভিভো আছে, ওয়ান প্লাসের কালেকশন আছে। আর এদিকে আইফোনের তো দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন পেয়ে যাবেন। এদিকে বক্সও কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু রাজন ভাই আছে আজকেও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই।
আজকে পাংখা লাগাই দেবো।
ভাই আজকে পাংখা তো লাগাই দিব, এর উপরে যেটা আছে এটাও লাগাই দিব।
আচ্ছা, আর গত ভিডিও দেখে যারা প্রোডাক্ট নিয়েছেন প্লিজ একটু কমেন্ট করেন যে আপনাদের সার্ভিস কেমন পাচ্ছেন।
জি,
আসলে এটা আমি কেমন কেন বলি যে অনেক সময় যদি সার্ভিস খারাপ হয়, যদি কমেন্টে বলেন ভাই এই দোকান ভালো না, ওই দোকানে ভিডিও করা বাপ, ঠিক আছে।
বাদ, হ্যাঁ বাদ দিব।
আর যদি কমেন্ট করে বলেন যে না দোকান ভালো ভাই, ভিডিও প্রোডাক্ট ভালো, সার্ভিস ভালো, ওনারা ভালো, তাহলে এই দোকানে ভিডিও করবো। এই কারণে আমি অনেক সময় বলি যে কমেন্ট করে একটু জানান কেমন সার্ভিস পাচ্ছেন, প্রোডাক্ট কেমন, ঠিক আছে।
জি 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 জি,
আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন, ভালোবাসার
সবাই একটু ই করবেন। আমি হচ্ছে শরীয়তপুরের, হ্যাঁ একটু কমেন্ট করেন, শরীয়তপুরে যারা আছে সবাই কমেন্ট করবেন।
মানুষগুলো একটু কমেন্ট করেন। আচ্ছা, শরীয়তপুরের, বরিশালের যারা আছেন,
শরীয়তপুরের এই আহমদনগর, তারপর হচ্ছে লগিয়া যেখানে যেখানে আছেন কমেন্ট করেন।
হ্যাঁ যে যেখানে আছেন, ঠিক আছে। ওকে ভাই, লোকেশন?
ভাই লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের মেইন গেট থেকে সোজা এসে হাতের ডান সাইডে আমাদের 15-16 নম্বরের লিফট আছে, সেই লিফট দিয়ে লেভেল 4-এ উঠবেন।
হুম হুম
ওঠার পরে আপনি লিফট যখন খুলবে, খোলার পরে আপনার হাতের বাম সাইডে আগে উজুখানা, that means আপনার কুটুমবাড়ি, কুটুমবাড়ির অপোজিটে হচ্ছে আমাদের ফোন সেন্টার।
কুটুমবাড়ি আছে পাশে।
আর ফোন সেন্টারের এক্স্যাক্টলি ঠিকানা হচ্ছে গিয়ে আপনার ব্লক সি, শপ নাম্বার হচ্ছে 36D।
আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে আপনি যে কোনো ফোনই চয়েস করেন না কেন বা যে ফোনটা আপনি নিতে চাচ্ছেন সেটার উপরে আপনি 2040 টাকা ক্যাশ আউট করে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে গেলে ওখান থেকে ফোনটা রিসিভ করে নেবেন।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা শুরু করব। আপনারা আসলে একবার ঝাইরা কাইসা বসে দেন, ঠিক আছে? কোনো স্কিপ করবেন না, টানবেন না, পাংখা আছে কিন্তু সামনে, অনেক কালেকশন আছে।
জি জি ইনশাল্লাহ।
শুরুতে আমরা আজকে একটু দেখবো যে ভাই এ আছে Note 20 Ultra।
Note 20 Ultra, S21 আলট্রাটা দেখি।
আচ্ছা, S21 আলট্রাটাই আগে দেখি, ঠিক আছে ভাই?
হ্যাঁ, S21 Ultra 12 100 GB eSIM সহ, ফুল ফ্রেশ,
যেহেতু বলছে 12 100 GB eSIM সহ, আর এটা কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না।
পাবেন না।
দেখতে পাচ্ছেন 12 জিবি 100 জিবি ইসিম সহ S21 ultra. Condition নিয়ে বলার কিছু নাই ভিউয়ার্স, চমৎকার কন্ডিশন। কত দিচ্ছেন আজকে ভাই?
ভাই এটা আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000। জি, 38,000 টাকা ভাই, এইটাই ভাই 38,000 টাকা।
কমাই দেন একটু ভাই, 38,000 টাকা। S21 ultra viewers দেখেন 12 GB 100 GB super condition, eSIM সহ ডুয়েল সিম, মাত্র 38,000 টাকা।
ওয়ান আলট্রা, জি 38,000 টাকা। জি,
বলছি না যে শুরুতেই পাংখা লাগাই দেবো। এখন দেখেন এই যে Note 20 Ultra 12 GB 256 GB 12 128 GB দুইটাই আছে এখানে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
এরপর হচ্ছে আপনার Note 20 Ultra 12 GB 256 GB, 12 128 দুইটাই আছে, নিতে পারবেন।
এই 12 জিবি 128 জিবিটা আচ্ছা, এই সিম সহ 12 128টি আমরা আগে একটু ধরি, ঠিক আছে?
12 128 জিবি সিম সহ এটা। জি, 12 128।
12 128টা কত দিচ্ছেন ভাই?
জি জি, 12 128 দিব আজকে হচ্ছে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
36,
ভিউয়ার দেখেন নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি মাত্র 36,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, কোনো সমস্যা নাই।
36,000 টাকা। জি,
আর এই যে 12 জিবি 256 জিবি একটা আছে পাশে, single SIM.
12 GB 256 GB dual SIM, single SIM আছে, সিঙ্গেল সিম আছে।
আচ্ছা, ডুয়েল সিম আর সিঙ্গেল সিম আছে। সিঙ্গেল সিমটা কত দিচ্ছেন?
সিঙ্গেল সিমের প্রাইস পড়বে হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, 38,000 টাকা,
আচ্ছা, 12 জিবি 256 জিবি সিঙ্গেল সিমটা মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। আর জি, 256 জিবি হচ্ছে ডুয়েল সিম, ডুয়েল সিম যেটা, ওইটা প্রাইস পড়বে 44,000 টাকা, 44,000 টাকা।
এটাও কিন্তু একবার চমৎকার। আর 256 জিবিটা ডুয়েল সিমটা, হ্যাঁ, 44,000 টাকা। দেখেন দাম কেমন দিচ্ছে এই প্রোডাক্টগুলার, কমেন্ট করে জানান।
জি,
তারপরে এই যে আরেকটা আছে এদিকে দেখতে পাচ্ছি নোট 20, এটাও পাংখা দেবো।
নোট 20, নোট 20, জি,
হ্যাঁ, আচ্ছা, নোট 20 এটা হলো 8 জিবি 100 জিবি ডুয়েল সিম, কত দিচ্ছেন ভাই?
128 জিবি ডুয়েল সিম, এটা 26,500 মাত্র,
মাত্র। দেখেন নোট 20 মাত্র 26,500 টাকা, 8 জিবি 100 জিবি ডুয়েল সিম।
ডুয়েল সিম।
কোথায় পাইবেন ভাই? এসপেন সহ পুরো অ্যাক্টিভ। হ্যাঁ, আরো আছে কিন্তু, এই যে হাত থামছে কোন জায়গায়, note 10 plus দেখতে পাচ্ছেন 12 GB 256 GB note 10 plus, চমৎকার, একবারে সুপার কন্ডিশন আছে।
জি, আরও আছে এই যে নোট 10 plus, note 10 plus 12 256, note 10 plus.
হ্যাঁ, কত দিচ্ছেন ভাই?
জি জি, এটা আজকের প্রাইস দেবো যা 28,000 টাকা, মাত্র 28,000,
মাত্র 28,000 টাকা। ভিউয়ার দেখেন নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি একবারে একটি প্রোডাক্ট মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
কি দাম রে ভাই, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আরো স্পেশাল আছে এই যে Google 6 Pro, Google 6 Pro, হ্যাঁ, গুগল 6 প্রো হলো 12 জিবি 128 জিবি।
Google 6 Pro, Pixel 6 Pro 128 জিবি।
আচ্ছা, গুগল 6 প্রো দেখতে পাচ্ছেন 12 জিবি 128 জিবি, কন্ডিশন নিয়ে বলার কিছু নাই ভিউয়ার্স, অসাধারণ কন্ডিশন হবে।
জি,
কত দিচ্ছেন ভাই?
ভাই এটা আজকের প্রাইস দেবো হচ্ছে 29,000 টাকা, মাত্র 29,000,
মাত্র 29,000 টাকা। ভিউয়ার দেখেন গুগল পিক্সেল 6 প্রো মাত্র 29,000 টাকা, 12 জিবি 128 জিবি।
29,000 টাকা, 128 জিবি।
আরো স্পেশাল কিছু আছে নাকি যা দিয়ে ভাই?
আরো কিছু আছে নাকি? এই যে ইয়া S10,
S10, ইয়া S21 8 256, 256 GB,
এই S21 8 GB 256 GB. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, S21 8 GB 256 GB, একবার চমৎকার একটা ডিভাইস।
256 GB.
হ্যাঁ, কত দিচ্ছেন ভাইয়া?
এটার আজকের প্রাইস দিব ভাই হচ্ছে 29 যান, 29,000 টাকা।
29,000 টাকা। ভিউয়ার দেখেন, 29,000 টাকা হলে কিন্তু S21 নিতে পারবেন, 8 জিবি 256 জিবির প্রোডাক্ট।
জি, 256 জিবি
দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে, যারা এগুলো নিতে চান। এই যে দেখেন ভাই, এফই S20 FE 8 128 GB, একবারে কিন্তু পুরা মানে মানে হট, পুরো Hot স্পেশাল এডিশন।
SP, 8 128 GB, hot product. জি, স্পেশাল এডিশন।
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা 128 জিবি, 8 128 জিবি ডুয়েল সিম। এটা আজকে প্রাইস দেবো 17,000 টাকা, 17,000 টাকা,
ডুয়েল সিম 17,000 টাকা। S20 FE 8 GB 100 GB, দেখেন ডুয়েল সিম মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। জি,
কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই, কি দাম দিতেছে দেখেন। আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা একটু এখান থেকে দেখি। এই যে আছে আপনার দেখতে পাচ্ছি 4 আলট্রা, ঠিক আছে, S24 ultra, ঠিক আছে, এটা একবারে নতুন, 12 জিবি 512 জিবি কিন্তু।
হ্যাঁ, 4 আলট্রা 12 512 GB, 4 ultra নতুন 512 জিবি।
কত দেবেন ভাই?
এটা আজকে প্রাইস দেবো 1,18,000 টাকা, 512 জিবি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 512 জিবি।
আর নতুন 12 256 যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 1,20,000 টাকা নতুন।
আচ্ছা, 1,18,000 টাকা আর 1,20,000 টাকা।
জি, নতুন।
আচ্ছা, নতুন।
জি,
এরপর আমরা দেখতে পাচ্ছি 3 ultra,
3 ultra full fresh, 12 256 white colour, dual SIM, full fresh.
super condition, dual SIM. আচ্ছা, ফুল ফ্রেশ। কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দেবে 84,000 টাকা, 84,000 টাকা,
84,000 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 84,000 টাকা। আর এখানে আর একটা আছে হালকা, মানে সেকেন্ডারি আর কি, মানে ওইটার থেকে একটু হালকা, মানে সেকেন্ডারি বলতে মানে ওটা থেকে একটু নিচেরটা, ঠিক আছে, মানে একটু আচার টাচার হালকা পাতলা থাকতে পারে দু একটা, যেটা আসলে ওরকম দেখা যায় না।
84,000 টাকা। এখানে আরেকটা আছে, হালকা একটু স্ক্র্যাচ ডেন্ট আছে। জি, হ্যাঁ হ্যাঁ, নিচেরটা, হুম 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 হ্যাঁ, দেখা যায় না।
তো এটা কত এসেছেন ভাই?
বাট এটা আজকে প্রাইস দেবো 81,000, 81,000 টাকা দিব 3 ultra.
81,000 টাকা। S23 ultra Viewer দেখেন, মাত্র 81,000 টাকা, 12 জিবি 256 জিবি।
এটা আরেকটা আছে হলো গিয়ে, এটা এস পেনটা চেঞ্জ।
এসপেনটা চেঞ্জ শুধু।
জি, এটার S pen change, Otherwise সব ফ্রেশ আছে।
আচ্ছা, এটাও S23 ultra. আচ্ছা, এটা কত হচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 78,000 টাকা, 78,000 টাকা,
78,000 টাকা। ভিউয়ার দেখেন, S23 ultra 12 GB 256 GB full fresh condition, মাত্র 78,000 টাকা।
full fresh কন্ডিশন, 78,000 টাকা।
কি দাম রে, দেখছেন।
জি ভাই, S22 ultra, S20 12 GB 256 GB, dual SIM.
তারপর S22 ultra 12 GB 256 GB dual SIM, কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 62,000 টাকা, 62,000 টাকা,
62,000 টাকা। S22 ultra 12 GB 256 GB dual SIM মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
চমৎকার প্রাইস।
এরপর চলে গেলাম হচ্ছে এফই ফ্যান এডিশন, যেটা, হ্যাঁ, 3 FE, 3 FE,
এফই ফ্যান এডিশন, হ্যাঁ, S23 FE দেখতে পাচ্ছেন, S23 FE 8 GB 256 GB, 8 GB 100 GB, dual SIM সব করা।
জি, ডুয়েল সিম, 108 জিবি 128 জিবি 45,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 100 জিবিটা 45,000 টাকা। আর 256 জিবিটা
হ্যাঁ, আর 8 256 প্রাইস পড়বে হচ্ছে আপনার 53,000 টাকা, 53,000 টাকা, যার যেটা ভালো লাগে।
53,000 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, S21 FE 8 GB 256 GB dual SIM.
এরপর চলে S21 FE, এটা 8 256 ডুয়েল সিম, Dual সিমের।
আচ্ছা, চমৎকার হবে এটা।
এটাও প্রাইস চমৎকার হবে।
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাই আজকে পড়বে 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
আপনি 8 128 পেয়ে যাবেন 31,000 টাকা, বাট 8 256 পাবেন 31,000, 31,000 টাকা।
দেখেন, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম মাত্র 31,000 টাকা। আচ্ছা, এরপরে এদিকে আছে কিন্তু দেখতে পাচ্ছি A55 12 GB 256 GB.
A55 12 GB 256 GB,
এটা কিন্তু ভাই একবারে ডিজাইন করছে, অসাম ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন করছে ভাই।
দেখতে পাচ্ছেন আইফোনের ক্যাটাগরি করছে কিন্তু।
জি, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 39,000, 39,000 টাকা।
কত দিচ্ছেন এটা ভাইয়া? 12 জিবি 256 জিবি 39,000 টাকা। 12 জিবি 256 জিবি কিন্তু, হ্যাঁ, 39,000 টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস S21 plus,
তারপরে ওয়ান প্লাস না তো S21 Plus 8 GB 256 Dual SIM, কত দিচ্ছেন?
8 GB 256 dual SIM. এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
ধামাকা প্রাইস, হ্যাঁ।
জি, S23।
S23 8 GB 256 dual SIM.
8 GB 256 Dual SIM.
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
53,000 টাকা।
মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 53,000 টাকা। আর
S22 8 128 Dual SIM.
dual SIM. আচ্ছা, এটা কত দিবেন?
এটা আজকের প্রাইস দেবো 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার, 38,000 টাকা।
এরপর চলে S22 8 256।
8 GB 256 dual SIM.
8 GB 256, হ্যাঁ।
আচ্ছা, এটা কত হচ্ছে?
40,000 টাকা।
40,000 টাকা।
40,000।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 40,000 টাকা।
S21 eSIM সহ।
ই সিম সহ।
eSIM সহ।
S21।
S21।
কত দেবেন ভাই?
28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
28। 28,000 টাকা।
ভিউয়ার দেখেন, অনলি 28,000 টাকা। দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
A52s।
A52s 6 128 GB.
6 128 GB.
চমৎকার হবে, হ্যাঁ? কত?
A52 আছে 19,000।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000। 19,000 টাকা।
আজকে দাম দেবো ভাই একবার পানির দামে সব।
S10।
S10 8 128 অফার প্রাইস, হ্যাঁ, 8 128 জিবি।
এই যে অফার প্রাইস। 8 128।
কত দিচ্ছেন?
19,000।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
চমৎকার একটা প্রাইস দিয়েছে, মাত্র 19,000 টাকা।
জি।
তারপরে?
S10e।
S10e।
S10e দুইটা কালার আছে, কালো আছে, ব্লু আছে।
Blue আছে।
প্রাইস পড়বে মাত্র হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
অনলি 16,000 টাকা। এরপর চলে M33।
M33।
8 128, 8 2 8 8 6 128।
আচ্ছা, 8 128, 6 128।
6 128।
কত করে?
প্রাইস পড়বে মাত্র হচ্ছে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা করে।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র 16,000 টাকা করে।
16,000 টাকা।
যার যেটা ভালো লাগে।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 82।
82। কোয়ান্টাম 2।
6 128।
আচ্ছা।
82।
6 128 জিবি, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিঙ্গারটা কাজ করে না ভাই।
ফিঙ্গারটা কাজ করে না?
হ্যাঁ।
আচ্ছা,
ফিঙ্গার কাজ করে না। এটার আজকের প্রাইস দিব হচ্ছে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, 82 কোয়ান্টাম 2 মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
6 128 জিবি।
6 128 জিবি।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, এই যে এখান থেকে
OnePlus 12R।
OnePlus 12R। আচ্ছা, এই যে দেখেন ডায়মন্ড বাইশ।
ডায়মন্ড বেশি উঠছে।
আচ্ছা, OnePlus 12R কত জিবি? 12 8 GB 128 GB.
8 GB 128।
Dual SIM.
Dual SIM.
কত দিচ্ছেন ভাই?
এটা আজকে 45,000 টাকা।
45।
45,000।
মাত্র 45।
45,000।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, অনলি 45,000 টাকা। তারপরে OnePlus 11 8 128 GB.
11। 8 128।
Dual SIM.
Dual SIM.
আচ্ছা, OnePlus 11 8 128 GB dual SIM.
Dual SIM.
কত দেবেন এটা?
44,000 টাকা।
মাত্র 44,000।
44,000। 44,000।
দেখতে পাচ্ছেন, 44,000 টাকা।
11।
16 GB 256 GB dual SIM.
16 256। Dual SIM.
16 GB 256 GB dual সিমটা।
ডুয়েল সিমের প্রাইস পড়বে হচ্ছে 51,000 টাকা।
51,000।
51,000 আর 50,000।
51,000 আর 50,000।
জি।
মানে এটা 50,000 দেওয়ার কারণ হচ্ছে এই যে একটু ক্র্যাক আছে, একটু হালকা ব্যাকশেলটা, হ্যাঁ।
কারণ হচ্ছে এখানে একটু হালকা ফাটা ক্র্যাক।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 51,000 আর 50,000।
51,000। 50,000।
আচ্ছা, তারপর?
11R।
11R।
11R পড়বে 37,000 টাকা।
8 GB.
8 GB 128 GB.
128 GB super AMOLED display.
Super AMOLED display, হ্যাঁ।
finger, curve display. ঠিক আছে, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। 10R। 10R পড়বে হচ্ছে আপনার 25,500।
25,500 টাকা।
25,500, 12 56।
OnePlus 10R 12 GB 256 GB.
জি।
আমরা আসলে শুধু দাম বলবো আজকে, ঠিক আছে? যেটা পছন্দ হয় অর্ডার করে দেবেন।
Vivo X90 Pro।
আচ্ছা, X90 Pro।
X90 Pro।
12 GB 256 Dual হ্যাঁ?
12 GB 256। ডুয়াল সিমের।
আচ্ছা, কত ভাই?
এটা আজকে 62,000 টাকা।
62,000 টাকা।
62,000 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একবার আগুন, মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
তারপরে নাথিং 2।
নাথিং 2। হ্যাঁ।
নাথিং 2 যারা খুঁজতেছিলেন মার্কেটে আইসা বা অথবা এই দোকানে যারা খুঁজছেন পান নাই, তারা কিন্তু এখন চলে আসতে পারেন, ঠিক আছে?
জি।
নাথিং 2 চলে আসছে, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 41,000 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 41,000 টাকা।
41,000।
আচ্ছা, অনলি 41,000 টাকা।
জি।
Oppo 12 GB আচ্ছা, প্রাইস?
Oppo Reno 10 Pro, 12 GB 256 GB. প্রাইস পড়বে হচ্ছে আপনার 31,000 টাকা।
31।
31,000।
অনলি 31,000 টাকা।
31,000।
চমৎকার চমৎকার।
Reno 11।
Reno 11।
Reno 11-এর প্রাইস পড়বে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
রেনো 11 8 জিবি 100 জিবি ডুয়েল সিম।
8 জিবি 100 ডুয়েল সিমের।
35,000 টাকা।
35,000 টাকা।
অনেকে ভাবতে পারেন আজকে দাম দেওয়ার করে না কেন, দাম টাম ভাঙ্গে নিছে আগেই, ঠিক আছে?
Vivo V29।
29e।
জি।
8 100 GB.
8 100 dual.
Dual SIM.
Dual SIM.
Price?
Price পড়বে হচ্ছে আপনার 26,000।
26,000 টাকা।
26,000 টাকা।
চমৎকার প্রাইস দেখেন, অনলি 26,000 টাকা।
Pixel
পিক্সেল 7।
জি।
আচ্ছা, এই যে 7 এর দেখেন কয়টা লাগবে আপনার, ঠিক আছে? পিক্সেল 7।
জি।
8 100 জিবি।
8 100 জিবি।
চমৎকার একটা ডিভাইস, হ্যাঁ?
জি।
আচ্ছা, সুপার কন্ডিশন। প্রাইস কত হয়েছেন ভাইয়া?
33,000 টাকা।
কত? 33?
33,000।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, অনলি 33,000 টাকা হলে কিন্তু আপনি পিক্সেল 7 নিতে পারবেন, 8 জিবি 128 জিবি, Super condition.
7 নিয়ে যেতে পারবেন। 128 জিবি। জি।
আচ্ছা, তারপরে আছে 6।
পিক্সেল 6। 6।
আচ্ছা, পিক্সেল 6 8 128 জিবি।
8 128 জিবি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, পিক্সেল 6 8 128 জিবি, কত দেবেন?
26,000 টাকা।
26,000।
26,000।
পিক্সেল 6 8 128 জিবি মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
ওকে, 5A
5A 5G মাত্র 19,000।
5A 5G মাত্র 19,000।
19,000 টাকা।
ভিউয়ার দেখেন, 5A 5G কিন্তু 6 128 জিবি মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। আর 5 পড়বে হচ্ছে 19,000।
5 19,000 টাকা।
5 19,000 টাকা।
আচ্ছা, 5 19,000 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, হ্যাঁ। আচ্ছা, 8 জিবি 100 জিবি। তারপর Motorola Edge 40 Neo।
Edge 40 Neo। 12 GB 256 GB.
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে কিন্তু দুইটা।
জি।
কত করে দেবেন এগুলো?
128 জিবি আর 256 GB.
একটা 12 GB 256 আচ্ছা,
256 জিবি প্রাইস পড়বে 32,000 টাকা।
আর 8 128 জিবি?
8 128 জিবি প্রাইস পড়বে 28,500 টাকা।
28,500 টাকা।
28,500।
যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, এরপর?
G84।
G84।
12 GB 256 GB. এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
কত? 25,000 মাত্র।
25,000।
আচ্ছা, এটা কিন্তু অনলি 25,000 টাকা।
এটা 24,000 টাকা রাখতে পারবো।
24,000 টাকা রাখবেন, হ্যাঁ?
G84 24,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256।
তারপরে এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু 17,500 টাকা।
17,500 টাকা। জি।
একই ফোন দুইটা।
জি।
আচ্ছা, পরে এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা।
জি আপনার যে 62, আর এটা G54।
G62। G54।
আচ্ছা, G62টা কত দিয়েছেন?
15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
6 128 জিবি।
6 128 জিবি।
আচ্ছা।
G34 15,000 টাকা।
G34, হ্যাঁ?
জি।
আচ্ছা, G34 দেখতে পাচ্ছেন, এটা 15,000 টাকা।
15,000 টাকা।
আর হচ্ছে যে Motorola 20 Fusion।
Motorola 20 Fusion।
6 128 GB.
17,000 টাকা।
17,000 টাকা।
17,000।
প্রতিটা মোটরোলা মানে কিন্তু এরকম ঝাঁকি দেবেন, আলো জ্বলবে, ঠিক আছে?
জি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা ঝাঁকি দিবেন, আলো জ্বলবে। সব যদি জ্বালাই রেখে দিই জ্বলবে, এরকম খালি জ্বলতেই থাকবে। এই দেখতে পাচ্ছেন, এটা মনে হয় বন্ধ আছে, এটা অন করা আছে, এই যে না, এটাও বন্ধ আছে। যাই হোক, যেটা আসলে অন করা আছে, যা ঝাঁকি দিলে এরকম জ্বলবে, দেখতে পাচ্ছেন? ওকে, তো মোটামুটি এখান থেকে শেষ। তো এখন আমরা একটু যাব বক্সে আছে কিছু, আর এদিকে কিছু আইফোনটা?
বক্সের আচ্ছা, এদিক দিয়ে আমরা এটা শেষ করে নিই। হ্যাঁ।
আচ্ছা, আইফোনের আগে ভাই এই ফোন দুটো দেখাই দেবেন নাকি এখানে?
হ্যাঁ।
আচ্ছা, এইটাই দেখাই আগে নাকি। দেখতে পাচ্ছেন S22 ultra, দেখতে পাচ্ছেন কালার কি রে ভাই?
S22 ultra special edition. ভাই, স্পেশাল এডিশন।
পুরো খাই খাই colour.
12 GB 256 GB dual SIM.
12 GB 256 GB dual SIM.
Dual SIM.
কি সুন্দর ফোন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা 64,000 টাকা।
কত? 64,000।
64,000।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 64,000 টাকা করে নিতে পারবেন।
64,000 টাকা।
আর S21 আলট্রাটা?
ওয়ান আলট্রার প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার 42,000 টাকা।
এটা কি 12 জিবি 256 জিবি? কি বলেন ভাই?
42,000 টাকা with box, 12 GB 256 dual SIM, dual SIM with box, 42,000।
12 GB 256 GB dual SIM with box, মাত্র 42,000। দেখছেন দাম কি একবারে সস্তায়। তারপর আছে কি ওদিকে ভাই আরো?
তারপরে চলে A52s।
A52s।
8/128।
8 GB 128 GB.
Dual সিমের বক্স সহ।
ডুয়েল সিম বক্স।
জি।
কত দিচ্ছেন এটা?
এটা আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 21,000 টাকা।
21,000।
21,000।
আচ্ছা, 21,000। তারপরে আছে আপনার 3, হ্যাঁ।
এরপর চলে A73। A73 8/128।
8 GB 128 GB With box, dual SIM এটাও।
with box. এটাও ডুয়েল সিম।
আচ্ছা, চমৎকার।
জি।
কত?
28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 28,000 টাকা। তারপরে আছে M33।
M33। 8/128 with box.
8/128 GB with box.
With box.
M33।
M33।
Price?
Price পড়বে হচ্ছে 18,000 টাকা।
18,000।
18,000।
আচ্ছা, এটা কিন্তু অনলি 18,000 টাকা। ওয়ান প্লাস আছে কি ওইটা?
এরপর চলে গেল OnePlus 7 Pro।
7 Pro box সহ।
উইথ বক্স, 8/256 dual SIM.
8 GB 256 GB dual SIM.
with Box সহ।
আচ্ছা, pop up camera.
Pop up camera.
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে 25,000 টাকা।
25,000।
25,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 25,000 টাকা।
25,000 টাকা।
তারপরে আছে ওয়ান প্লাস আরেকটা আছে না?
এরপর চলে গেল যে আপনার OnePlus 10 Pro।
10 প্রো আছে। হ্যাঁ, 12 GB 256 GB.
12 GB 256 GB.
Dual SIM.
Dual SIM with box.
Charger টার্জার আছে এগুলো না?
সব আছে, সব।
আচ্ছা, সব আছে, ফুল বক্স। হ্যাঁ, কত দিচ্ছেন?
ফুল বক্স। এটার আজকের প্রাইস দেবো হচ্ছে 42,000 টাকা।
42,000।
42,000।
দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস 10 প্রো 42,000 টাকা, 12 GB 256 GB.
42, 12 GB 256 GB.
তারপরে Vivo
Vivo Y20।
Y20।
Y20 4/64।
4/64 GB.
এটা প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 9,500 টাকা।
Dual 9,500 টাকা।
9,500 টাকা।
আচ্ছা, তারপরে আমরা আর কি আছে? ওয়ান স্যামসাং এর iphone আছে।
iPhone আছে।
আচ্ছা, আইফোনে আমরা একটু ছোট থেকে শুরু করে ওদিকে যাই একবারে।
জি।
XR।
XR। XR 81 battery health, 128 GB.
128 GB. কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000।
25,000।
Only.
Only.
Mini.
12 mini.
12 mini 128 GB.
128 GB, 91 battery health.
91 battery health. হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 37,000 টাকা।
কত? 37,000 টাকা।
37,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 37,000 টাকা।
14।
14।
14 128, 98 আর 92 আছে।
আচ্ছা, 98, 92 আছে।
হ্যাঁ।
128 জিবি দুইটা।
128 জিবি।
কত করে দেবেন?
66,000।
66,000 টাকা।
66,000।
এবার যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয়।
66,000 টাকা। একশো টাকা দেখি ভাই, দেখছেন?
66,000 টাকা। হ্যাঁ, শুধু টাকা আর টাকা।
66,000 টাকা।
জি।
দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় এখান থেকে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
নিতে পারবেন।
66,000 টাকা।
জি।
ওকে, তারপরে?
এরপর চলে গেল 13।
13।
13 হচ্ছে লোক আপনার 128 GB, 94।
13 128 GB, 94 battery.
Colour available, green colour আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে।
যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে লোক আপনার মাত্র 56,000 টাকা।
56,000 টাকা।
56,000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 56,000 টাকা।
12।
12।
12 80,
পার্সেন্ট ব্যাটারি, 128 জিবি।
128 জিবি, হ্যাঁ।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
38,000।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, 12 128 জিবি মাত্র 38,000 টাকা।
38,000।
চমৎকার প্রাইস, হ্যাঁ।
এরপর চলে আপনার 11 128 জিবি।
11-এর দেখেন কালার আছে কিন্তু কোয়ান্টিটি আছে। 64 জিবি, 128 জিবি, হ্যাঁ?
জি।
আচ্ছা, 128 জিবিটা?
11 128 জিবি, 128 জিবি প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000।
36। আর 64 জিবি, 64 জিবি প্রাইস পড়বে 32,500।
32,500।
32,500।
আচ্ছা, 64 জিবি, হ্যাঁ।
15।
15।
15 128 জিবি।
আচ্ছা, 15 128 GB.
100% Battery health.
100% battery health.
হ্যাঁ।
কত দেবেন?
এটা আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 78,000 টাকা।
78,000।
78,000 টাকা।
আচ্ছা, আর ইয়ে?
11 pro.
11 pro.
11 pro 64 GB, green colour আর গোল্ড কালার।
গোল্ড কালার কত করেছেন বাবা?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে 41,000।
41,000।
হ্যাঁ।
আর যার যেটা পছন্দ হয়।
আর 11 pro max physical dual SIM 91।
SIM, 256 GB.
256 GB.
কত দিচ্ছেন?
51,000 টাকা।
51,000 টাকা।
51,000।
দেখতে পাচ্ছেন, অনলি 51,000 টাকা করে নিতে পারবেন এগুলা। আচ্ছা।
12 pro.
12 pro.
256 GB, 96 battery health.
আচ্ছা, 256 জিবি, 96 ব্যাটারি।
হ্যাঁ।
কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস পড়বে 54,000 টাকা।
54,000 টাকা।
54,000 টাকা।
54,000 টাকা।
আর 12 প্রো 128 জিবি কালার অ্যাভেলেবেল আছে।
12 প্রো 128 জিবি কালার অ্যাভেলেবেল আছে।
জি।
আচ্ছা, কত দিচ্ছেন?
এগুলো আজকে প্রাইস পড়বে 51,000 টাকা।
মাত্র 51,000 টাকা।
মাত্র 51।
ভিউয়ার দেখেন, 12 প্রো 128 জিবি, 94% ব্যাটারি আছে, কালার আছে, মাত্র 51,000 টাকা।
51,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে কিন্তু 13 pro.
13 pro. 13 pro 256, 90 battery health.
13 pro 256 GB, 90 battery.
90 battery health.
কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দিব 72,000 টাকা।
72,000 টাকা মাত্র।
72,000 টাকা।
আচ্ছা,
14 প্রো 128 জিবি, 91 ব্যাটারি হেলথ।
কত দিচ্ছেন?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে লাগে আপনার 78,000 টাকা।
78,000 টাকা। আচ্ছা, আর 14
কই?
কি হয়েছে? আচ্ছা, 14 প্রো দেখতে পাচ্ছি।
14 pro 91 battery health, Japan variant এটা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 88,000, 88,000।
আচ্ছা, আর এটা
256 GB 14 pro 89 battery health, এটা 95,000 টাকা।
95।
13 প্রো ম্যাক্স 256 জিবি, 86 ব্যাটারি হেলথ।
কত হয়েছে?
এটা প্রাইস পড়বে 77,000 টাকা।
আচ্ছা, আর এটা আপনার 14 প্রো ম্যাক্স 128?
আর 14 প্রো ম্যাক্স 128 জিবি 98, 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি।
আচ্ছা, এদিকে বক্স
বক্স আছে হলো আপনার 11 pro max.
11 pro max.
256 GB, 88 battery health.
আচ্ছা, কত?
উইথ বক্স প্রাইস পড়বে হচ্ছে লোক আপনার মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা।
ভিউয়ার দেখেন, 11 pro max 256 GB, 88% battery with box, মাত্র 48,000 টাকা।
জি।
চমৎকার। তারপরে আছে এদিকে XR.
এরপর চলে গেলাম হচ্ছে লোক XR. XR with box, 91 battery health, 128 GB, orange colour.
কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে লাগে মাত্র হচ্ছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা। আর এই 12 প্রো ম্যাক্সটা?
27,000 টাকা। 12 pro max 256, 86 battery health. 86 battery, US ভেরিয়েন্টের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 66,000।
66,000 টাকা।
জি।
আর 13 pro?
13 pro max 256, 85 battery health, এটার প্রাইস পড়বে 77,000 টাকা।
বক্স সহ।
বক্স সহ।
77,000 টাকা।
জি।
এখানে লো বাজেটের কয়েকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, রেডমি 7 প্রো আছে, নোট 7 প্রো আছে, রেডমি 9i আছে।
যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে, নট আছে।
আমরা এই যে বলে দিচ্ছি মাত্র কত, 8500 টাকা করে।
8500, 8500, যা যা পারে, জি, যা যেটা পারে 8000 টাকা 500।
আচ্ছা দেখেন 8500 টাকা করে, এগুলো 464 জিবি আছে হবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ওকে, তো মোটামুটি কি শেষ নাকি আজকে?
জি ইনশাল্লাহ।
অনেক কালেকশন ছিল ভিউয়ার্স, অনেক অনেক। আর দেখতে পাচ্ছেন আজকে যে পরিমাণ কালেকশন ছিল, ডিটেলসে বলতে গেলে দেখা যায় ভিডিও অনেক বড় হবে। যে ফোনটাই পছন্দ হবে ফোন দেবেন, স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার আছে, ফোন দিয়ে বুকিং করতে পারেন, অথবা যে কোনো বিষয় জানতে ভাইকে ফোন দেবেন, ঠিক আছে?
ফোন দিতে পারবেন, হ্যাঁ জি।
তো শেষ করি। ওকে ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।